বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম T V S Metro hundred C C, T V S Metro hundred C C on test bike. On test bike, বাইকটি এখনো রেজিস্ট্রেশন হয় নাই, অন টেস্ট অবস্থায় আছে। যিনি কিনবেন ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যিনি কিনবেন ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, উনি প্রথম মালিক হবেন। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে Bike Mart B D. Bike Mart B D লিখে সার্চ দিলে, এই এটা হরাস্ত এগুলা, Bike Mart বিডিকে সার্চ দিলে আপনারা আমাদের বাইকগুলোর ছবি ডিটেলস, প্রত্যেকটা বাড়ির ছবি ডিটেলস, আলাদা আলাদা ভিডিও সব পেয়ে যাবেন আমাদের Bike Mart বিডির অফিসিয়াল পেজে। আমরা কাস্টমারকে লক্ষ্য করে আমাদের প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ছবি ভিডিও আমরা দিয়ে থাকি, কাস্টমার যেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারে। একবারে নিখুঁত বাইক, বাইকটি চলছে চার হাজার তিনশো কিলো, একবারে নিখুঁত কন্ডিশন, একবারে তেল সাশ্রয়ী, মানে সাইকেলের মতো চলবে। তেল টেরই পাবেন না, তেল ঢুকালে টেরই পাবেন না যে তেলটা নাই, বুঝতেই পারবেন না। যাই হোক, যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমরা আমাদের প্রত্যেকটা বাইক এইভাবে আলাদা আলাদা প্রত্যেকটা অংশের ছবি ডিটেলস ভিডিও সহ দিয়ে থাকি, কেন কাস্টমার যেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারে। অনেকের পক্ষে দেশ বিদেশে প্রবাসে থাকে, গ্রামে থাকে, বিভিন্নভাবে সরাসরি হয়তো বাইকটি দেখার জন্য আসা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হয়। অন টেস্ট বাইক আমরা খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দিতে পারবো, যিনি কিনবে তার নামে। অন টেস্ট বাইক কিনলে একটা সুবিধা, যিনি কিনবে উনি প্রথম মালিক হবেন। এই বাইকটাতে কখনো সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়েছে এমন কোনো নমুনাই থাকবে না যখন রেজিস্ট্রেশন হবে। তাই বলবো যারা কিনতে চান চলে আসুন আমাদের শোরুমে একটিবার অন্তত আপনি আসুন, দেখুন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বা ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের Bike Mart বিডির লক্ষ্য। তাই বলবো আর দেরি নয়, আজকে চলে আসুন, ভিজিট করে যান আমাদের শোরুম। আপনি কাঙ্ক্ষিত বাইকটি হয়তো আমাদের কাছে পেয়েও যেতে পারেন।
আমাদের কাছে বাইক কিনলে বাইকের পেপারস কন্ডিশন কোথাও কোনো আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আমরা প্রত্যেকটা বাইক পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করে দেখে শুনে তারপর আমরা ক্রয় করি। আশা করি আপনাকে বোঝাতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের শোরুমে একটু ভিজিট করবেন। আজকে এখানে আসসালামু আলাইকুম। বৃষ্টি আসবে, এদিকে রোদ হয়, এই জন্য ভালোভাবে ভিডিও করতে পারতেছি না মনের মতো করে। সরাসরি এসে দেখবেন। আসসালামু আলাইকুম।